স্পোকেন ইংলিশের কিছু গুরুত্বপূর্ণ স্ট্রাকচারস আমরা শিখব, যেগুলো জানা থাকলে আপনি বেসিক লেভেল থেকে ইংলিশে কথা বলাটা চালিয়ে যেতে পারেন। ওকে, সো আমার পর পর সবাই রিপিট করবেন। Repeat after me. বলেন, আমি আসি।
আমি আসি।
I come.
I come.
আমি আসি।
আমি আসি।
I come.
I come.
আমি এসেছিলাম।
আমি এসেছিলাম।
I came.
I came.
আমি এসেছিলাম।
আমি এসেছিলাম।
I came.
I came.
আমি আসবো।
আমি আসবো।
I will come.
I will come.
আমি আসবো।
আমি আসবো।
I will come.
I will come.
আমি অবশ্যই আসবো।
আমি অবশ্যই আসবো।
I must come.
I must come.
আমি অবশ্যই আসবো।
আমি অবশ্যই আসবো।
I must come.
I must come.
আমি আসতে পারি।
আমি আসতে পারি।
I can come.
I can come.
আমি আসতে পারি।
আমি আসতে পারি।
I can come.
I can come.
আমি আসতে পারতাম।
আমি আসতে পারতাম।
I could come.
I could come.
আমি আসতে পারতাম।
আমি আসতে পারতাম।
I could come.
I could come.
আমার আসা উচিত।
আমার আসা উচিত।
I should come.
I should come.
আমার আসা উচিত।
আমার আসা উচিত।
I should come.
I should come.
আমার আসা দরকার।
আমার আসা দরকার।
I need come.
I need come.
আমার আসা দরকার।
আমার আসা দরকার।
I need come.
I need come.
আমাকে আসতে হবে।
আমাকে আসতে হবে।
I have to come.
I have to come.
আমাকে আসতে হবে।
আমাকে আসতে হবে।
I have to come.
I have to come.
আমাকে আসতে হয়েছিল।
আমাকে আসতে হয়েছিল।
I had to come.
I had to come.
আমাকে আসতে হয়েছিল।
আমাকে আসতে হয়েছিল।
I had to come.
I had to come.
আমার আসার কথা।
আমার আসার কথা।
I am supposed to come.
I am supposed to come.
আমার আসার কথা।
আমার আসার কথা।
I am supposed to come.
I am supposed to come.
আমার আসার কথা ছিল।
আমার আসার কথা ছিল।
I was supposed to come.
I was supposed to come.
আমার আসার কথা ছিল।
আমার আসার কথা ছিল।
I was supposed to come.
I was supposed to come.
আমাকে আসতে হয়।
আমাকে আসতে হয়।
I am to come.
I am to come.
আমাকে আসতে হয়।
আমাকে আসতে হয়।
I am to come.
I am to come.
আমি এখনো আসিনি।
আমি এখনো আসিনি।
I am yet to come.
I am yet to come.
আমি এখনো আসিনি।
আমি এখনো আসিনি।
I am yet to come.
I am yet to come.
I am yet to come, এটা কি দিলাম? নেগেটিভ সেন্স দিলাম। ওকে, বলেন তাহলে, আমি এখনই আসবো।
আমি এখনই আসবো।
I am about to come.
I am about to come.
আমি এখনই আসবো।
আমি এখনই আসবো।
I am about to come.
I am about to come.
প্রত্যেকটা স্ট্রাকচার ভার্বের বেস ফর্ম ভি ওয়ান নিয়েছে, ঠিক না? সব জায়গায় আমরা কাম পেয়েছি না?
Yes.
শুধু কোন জায়গায় কেম পেয়েছি? এই যে পাস্ট ইনডিফিনিট, আমি এসেছিলাম, এই বাক্যটা হলো পাস্ট ইনডিফিনিট, সেজন্য এখানে সাবজেক্টের পরে ভার্ব টু আসছে। এছাড়া বাকি সকল স্ট্রাকচারগুলো ভার্বের বেস।
এক নাম্বার।
তাহলে ইংলিশে কথা চালিয়ে যাওয়ার জন্য খুবই সহজ।
Yes.
ওকে?
ওকে.
অলরাইট, তাহলে এইবার আমি শুধু বাংলা বলবো আর আপনারা ইংলিশ বানাবেন। আমরা ভার্ব একটা ভিন্ন নিচ্ছি, ভার্ব নিচ্ছি চেষ্টা করা। কি নিচ্ছি?
চেষ্টা করা।
আমি বাংলা বলবো, আপনারাও আমাদের সাথে সাথে বলুন। আমি চেষ্টা করি।
I try.
আমি চেষ্টা করি।
I try.
আমি চেষ্টা করেছিলাম।
I tried.
আমি চেষ্টা করেছিলাম।
I tried.
আমি চেষ্টা করব।
I will try.
আমি চেষ্টা করব।
I will try.
আমি অবশ্যই চেষ্টা করব।
I must try.
আমি অবশ্যই চেষ্টা করব।
I must try.
আমি চেষ্টা করতে পারি।
I can try.
আমি চেষ্টা করতে পারি।
I can try.
আমি চেষ্টা করতে পারতাম।
I could try.
আমি চেষ্টা করতে পারতাম।
I could try.
আমার চেষ্টা করা উচিত।
I should try.
আমার চেষ্টা করা উচিত।
I should try.
আমার চেষ্টা করা দরকার।
I need try.
আমার চেষ্টা করা দরকার।
I need try.
আমাকে চেষ্টা করতে হবে।
I have to try.
আমাকে চেষ্টা করতে হবে।
I have to try.
আমাকে চেষ্টা করতে হয়েছিল।
I had to try.
আমাকে চেষ্টা করতে হয়েছিল।
I had to try.
আমার চেষ্টা করার কথা।
I am supposed to try.
আমার চেষ্টা করার কথা।
I am Supposed to try.
আমার চেষ্টা করার কথা ছিল।
I was supposed to try.
আমার চেষ্টা করার কথা ছিল।
I was supposed to try.
আমাকে চেষ্টা করতে হয়।
I am to try.
আমাকে চেষ্টা করতে হয়।
I am to try.
আমি এখনো চেষ্টা করিনি।
I am yet to try.
আমি এখনো চেষ্টা করিনি।
I am yet to try.
আমি এখনই চেষ্টা করব।
I am about to try.
আমি এখনই চেষ্টা করব।
I am about to try.
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন। নতুন একটা লেসন নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। বাই।
Bye.